এখন কটা বেজেছে বলতো?
তুমি আসো না, তুমি বাইরে আসো, বাইরে আসো, তুমি বাইরে আসো।
রাত সাড়ে এগারোটা বেজেছে। সাড়ে এগারোটায় ছবি আঁকছিল বসে একটু, তার বোম ফাটানোর ইচ্ছে হলো আজকাল। কি এত রাতে কেউ বাজি ফাটায়?
আসো।
দাদু ঘুমিয়েছে, বকবে।
হাতটা আছে বাজি
কি করবি? বাজি মারবো থাপ্পড় দুটো, তোর বাজি দেখিয়ে দেবো। একটা মোমবাতি জ্বালিয়ে রেখে দে, দিয়ে চল।
ছিপিয়ে দাও না, ছিপিয়ে দেবো না।
অন্ধকারে
লাইট লাইটটা লাগাচ্ছি, জ্বালা।
কি বল, এই রাতে বাজি ফাটাবি?
সেখানে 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 যায় না, সেখানে
এই ছেলেটা না কত রাত হয়ে গেছে, কি করবি
ছিপি ছিপি।
এই রাত সাড়ে এগারোটার সময়? কি করবি বলতো? চলে আয়।
তেল আছে না ওটা?
কি করছিস, কি যে করছিস না ভগবান জানে। কি সেটা? ক্লে জ্বালাচ্ছিস, দেখ কি করবি, ছ্যাঁকাটা লাগবে হাতে যখন না, সে কি হবে? রাত সাড়ে এগারোটার সময় বারোটার সময় এগুলো কি করে রে? হ্যাঁ, ছেলে দেখাচ্ছিস তো? চল ঘুমাবি, চল ঘুমাবি, চল ঘুমাবি, চল।